কথা বলেন, এই যে হাই পাই মারলে।
এটার দাম আছে। ঘুরতে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, সত্যি যুদ্ধে যাচ্ছি, কারণ আমাদের সকাল হয় জীবন যুদ্ধ করার জন্য, আর জীবন যুদ্ধের জন্য আজকেও কিন্তু লেগে পড়েছি। আজকে যাচ্ছি খুলনার সব থেকে বড় পাইকারি লিচুর বাজার। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম লিচুর বাজার। আর এই লিচুর বাজারটা কোথায় খুলনায় থাকা মানুষ অনেকেই জানে না, সেটা হচ্ছে আমাদের বড় বাজারে। খুব সকালে কিন্তু এই বাজারটা বসে। শুধু যে এখানে লিচু আছে এমন না, অনেক ধরনের ফলই এখানে পাবেন। তবে অন্য সব দোকান বন্ধ, খুব ভোরে আসতে হবে আপনাকে, না হলে কিন্তু পাবেন না। একদিন আগেই বাজার থেকে আমাদেরকে ফোন করা হয় এবং পরের দিনে আমরা এখানে চলে আসি। চলেন একটু মামাদের মুখে ডাকটা শুনি।
এই যে এই যে এই যে বললে যা,
আরে কি বল বাড়াইছে রে,
এই বললে যা।
শুরুতে আপনার হাসি লাগলেও এমনই হয় প্রতিটা নিলামের বাজার, মাছ বলেন আর যে কোনো জিনিস বলেন। আর এই লিচুর বাজারে কিন্তু আমি অনেক মায়েদেরকেও দেখেছি যারা কম দামে লিচু কিনে এনে বিভিন্ন ছোটোখাটো বাজারে বিক্রি করে।
করে।
আপনারাও চাইলে এখান থেকে ব্যবসা শুরু করতে পারেন, এখানে কম দামেই পাওয়া যায়, কারণ এখানে যে দাম আমরা শুনেছি সেটা বাজারে কিন্তু তার ডবল হয়ে গেছে। আমি সত্যিই অনেক বেশি অবাক হয়েছি। বড় বাজারে যেই বাজারটা আছে, কারা কারা জানতেন কমেন্টস করবেন, আর কারা কারা জানতেন না তারাও কমেন্টস করতে পারেন, আসতে পারেন এই বাজারে।
বড়
এই পাইকার কথা বলেন, পাইকার কথা বলেন, এই যে হাই পাই মারলেন, কালারে কালারে বাড়ি খায়, কথা বলেন।